গুড মর্নিং সবাইকে, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। সো অনেকদিন পরে চলে আসলাম একটা ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে। সুন্দর সকালে, মনোমুগ্ধকর সকালে, প্রকৃতির ভিতরে যেন মিশে আছি আমি। তো ভাবছি যে এত সুন্দর দৃশ্য, তারপর এত সুন্দর একটা সকাল সবসময় তো পাওয়া যায় না ইংল্যান্ডে। তো এই সুন্দর সকালটাকে একটু স্মৃতির পাতায় রেখে দিই। তো আমি চলে আসছি আমার বড় দিদির বাসায়, আমি এবং জুয়েল। জুয়েল বাসার ভিতরে আছে আর আমি তো গার্ডেনে এসে বসে আছি। তো ওনার গার্ডেনে যখন আসছি চোখটা একবার জুড়িয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি বাংলাদেশের কোনো একটা কি বলবো সবজির ক্ষেত আছে না, বিভিন্ন রকমের সবজি, ওরকম একটা ক্ষেতে এসে বসে আছি। আমি ফিলিং এখন মনে হচ্ছে যেন আমি বাংলাদেশে আছি। তো আপনাদের সাথেও শেয়ার করব যে ওনার গার্ডেনে উনি কত ধরনের শাক সবজি লাগিয়েছে, সেগুলো সাথে আছে আবার নাগামরিচ। সাথেই থাকুন কিন্তু। তো এত সুন্দর সকালে আমি তো একা একা ভিডিও করলে হবে না, তাই ভাবছি যে জুয়েল তো রুমের ভিতরে আছে, তো ওকে ডেকে নিয়ে আসি, তারপর দুইজন একসাথে ভিডিও করব। এই যে
আপনার আইডি চেক হয়ে গেছে তো, আপনি বায়োমেট্রিক দিয়ে দিয়েছেন, তার মানে আপনি আইডি চেক দিয়ে দিয়েছেন মানে বায়োমেট্রিক তো হয়ে গেছে আপনার,
সে কিন্তু ও সে এখানে কথা বলতেছে, কথা বলতেছে।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সে কথা বলছে। ব্যস্ত মানুষ, তাকে একটু ডেকে নিয়ে আসতে হচ্ছে কারণ সে অনেক বিজি মানুষ। গার্ডেনে চলো।
চলো।
সে কিন্তু তাকে এখন আর সচরাচর পাওয়া যায় না, কারণ সে হচ্ছে অনেক বিজি, অনেক সুপার ডুপার বিজি। ওই জানালা দিয়ে দেখা যায়। এই যে সে এখন এখানে আসছে। এ কার জুতা পরছো তুমি?
আর পড়লে হলো বাইরে বসে।
ও এখন একটা পরলেই হলো বলছে। এইটা পরতা, এইটা।
এগুলো কি শিম হ্যাঁ না?
হ্যাঁ, এগুলা শিম।
এটা তো ডিফারেন্ট শিম,
হ্যাঁ
লুক লাইক ডিফারেন্ট।
হ্যাঁ, এটা look like different শিম।
কোন দেশে শিম এগুলা? মনে হয় China নাকি?
I don't have any idea,
China না ব্রিটিশ?
I don't have.
ওরে টমেটো তো বহুত হইছে,
হ্যাঁ, ওই পাশে টমেটো বেশি ভালো দেখা যায়।
ডাটা শাক
আসো ওই পাশে আসো, ওই পাশে যাও, তুমি দেখাও।
ওরে কদু। দেখো এই যে শিম, ওরে এখানে যে দেখছি নাগা মরিচ, ও বড় বড় অনেক নাগা মরিচ, আর এখানে নর্মাল মরিচ এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখছি। হ্যাঁ, এই যে
নাইস। আরে হ্যাঁ, আর এই যে
সুন্দর না? এই জন্য তো আমি তোমাকে ডাকছি যে চলো একটু গার্ডেনে যাই।
দেখো এই যে টমেটো, গ্রিন টমেটো, সব গ্রিন, পাকে না এখনো।
হ্যাঁ, গ্রিন।
ওয়াও, মরিচ।
অনেক শখ করে তাকে বললাম যে আমাকে একটু গার্ডেনের ভিডিওটা করে দাও। ওই দেখেন ওই দিক চলে গেছে সে, সে আর গার্ডেনের ভিডিও কমপ্লিট না করে ওই দিকে গেছে, তার একটা ইম্পর্টেন্ট কল চলে আসছে। আমি বেচারি কিন্তু সেই গার্ডেনে সেই টমেটো গাছ পর্যন্তই দাঁড়িয়ে আছি। সে আবার আসবে, তখন এখান থেকে আবার ভিডিও স্টার্ট করব। তো সাথেই থাকুন একটু কষ্ট করে ধৈর্য ধরে, কারণ ওনাকে বলেছি ওনার দায়িত্ব হচ্ছে একটু দেখানোর জন্য।
আর এখানে যে এত প্লেন যায়, কারণ পাশেই হচ্ছে এয়ারপোর্ট, সো সবসময় সবসময় হচ্ছে প্লেন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই যে স্টিল now কিন্তু সে কথা বলছে, কথা বলছে।
হয়ে গেল।
আসো, আমি এখন এখান পর্যন্ত স্টাক হয়ে আছি।
আরে খাওয়া দাওয়া ক্যান্সেল করতে গেল, আমরা বাসায় গিয়ে
মা গো মা, আমাকে ইগনোর করে চলে গেছে, সে ইগনোর করছে।
খাবো।
দেখছেন আপনাদের জুয়েল ভাই আমাকে কিন্তু ইগনোর করছে।
ভিডিও করতেছে।
যাও যাও যাও, আমাকে ইগনোর করে যাও, আবার আমার কাছেই আসতে হবে। আমি এখান থেকে কিন্তু নড়ছি না, এই টমেটো গাছের নিচেই আমার আজকে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত তুমি না আসছো। প্লেন যাচ্ছে কিন্তু, প্লেন যাচ্ছে। এই যে সেই টমেটো গাছের নিচে আপনাদের জুয়েল ভাই কিন্তু আবারও আসছে। যতই ইগনোর করুক, বউ যেখানে থাকবে সেখানে তো আসতেই হবে।
টমেটো, টমেটো গুলা অসাধারণ।
এবার সামনে যান, সামনে যান।
এই যে সামনে এবার কদু আছে, বাট কদু ধরছে না।
কদু ধরছিল, আর কদু শেষ হয়ে গেছে, বাট কদু গাছটা সেই হয়েছে দেখো।
এই যে কদু, এটা ছোট ছোট নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
তোমার পিছনে এটা কি বলো তো?
ওরে বাবা, বিশাল বড় ডাঁটা শাক যে, দারুণ দারুণ।
হ্যাঁ,
আমরা বলি মোরগ, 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 মোরগ ফুল।
মোরগ, মোরগ ফুল।
এই যে মোরগ ফুল, আমরা বলি মোরগ ফুল আমাদের এলাকায়।
ও আচ্ছা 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 আচ্ছা, ছোট ছোট হয়েছে।
এই যে ছোট ছোট কদু হয়েছে যে,
ভিতরে দেখি তো।
না একটা ঝুলে নাই, এগুলা হবে মনে হয়।
ও ঝুলে নাই, হচ্ছে এখনো হচ্ছে আর কি, ছোট ছোট।
হ্যাঁ দেখো কতগুলা ডাঁটা শাক, বড় নাকি?
এই যে এখানে একটা লাউ হচ্ছে, না ছোট আর কি।
কত বড়? ও ছোট ছোট হইতেছে, মানে এটা হবে আশা করি।
হ্যাঁ হুম হুম
আর এই পাশে ইয়ে আছে মানে পটল, পটল, চাইনিজ পটল।
আচ্ছা, এখানেও দেখো শাকগুলা।
পেঁয়াজের ঢ্যাপ, হ্যাঁ না, পেঁয়াজ,
ওয়ান বাই ওয়ান বলো। কি পেঁয়াজ
পেঁয়াজে আমরা বলি পেঁয়াজের ঢ্যাপ।
ঢেব, আমরা বলি পেঁয়াজের কালি। তোমরা কি বলো আবার বলো?
পেঁয়াজের ঢ্যাপ, এই যে এইটা ঢ্যাপ বলি আমরা, এই শব্দ হয় যে ঢ্যাপ ঢ্যাপ করে,
আচ্ছা, আমরা পেঁয়াজের কালি বলি। আচ্ছা, চাইনিজ পটল, এটা আমরা গতবার নিয়ে গেছি না, অনেক মজা ডিম দিয়ে ভাজি করলে,
চাইনিজ পটল। তারপরে হচ্ছে তোমার
এটা অনেক মজার কিন্তু।
এই যে এটা হয় কি কুমড়া, হ্যাঁ না, এটা এটা মানে মিষ্টি কুমড়া না চাল কুমড়া?
কি মিষ্টি কুমড়া? মিষ্টি কুমড়া, চাল কুমড়া না।
এই যে দেখো মিষ্টি কুমড়া হয়েছে,
ও সেই, হ্যাঁ তাই তো দেখছি।
সেইরকম বড়, অসাধারণ। উপর থেকে দেখ, উপর থেকে দেখা, এই যে উপর থেকে দেখো, দারুণ হয়েছে।
এই কুমড়োটা হচ্ছে অনেক মজা হবে, বুঝছো?
দেখো বড় আছে, দুইটা হয়েছে, একটা ছোট হইতেছে আর একটা বড়।
এটা অনেক মজার হবে।
বিশাল।
এখানে একটা টমেটো পাকছে,
তো না এটা অত পাকেনি এখনো।
একটু পাকছে।
এই যে ইয়া মিন্ট, মিন্ট হ্যাঁ না,
মিন্ট কি
এটা মিন্ট না অন্য কিছু দেখি তো। হ্যাঁ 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 পুদিনা পাতার কথা বলছি।
ওই যে পুদিনা পাতা? ও আচ্ছা, বেতে শাক হয়েছে দেখো ওই সামনে।
আমরা বেতে বলি না, আমরা তেল থোয়া শাক বলি।
ও আচ্ছা আচ্ছা, এখানে ছোট্ট আপেল হয়েছে।
এটা হচ্ছে ছোট্ট আপেল, আর এই পাশে পুরো আপেল একদম পুরো আপেল গাছে, পুরো আপেল একদম ভরে গেছে আপেল।
ও আর এই পাশে হচ্ছে সেই আপেল। হ্যাঁ,
আর এই পাশে হলো ওই যে স্ট্রবেরি, না
এই আপেল কি মিষ্টি আছে?
আমি জানি না, দেখে তো মনে হয় মিষ্টি হওয়ার কথা।
কত আপেল পড়ে আছে, এগুলো পরিষ্কার করবে কে?
ওরে আপেল পরে খাইও না।
খাওয়া তো দূরে থাকে, পরিষ্কার করবে এগুলো।
আসো এদিকে।
কেউ পায় না আর কেউ পেয়েও খায় না। কত আপেল পড়ে আছে, আর আপেল গাছে আপেলে ভরা। এই ফলগুলো অনেক মজা। এই যে এইগুলা গ্রীষ্মের সময় আসলে এই দেশে, মানে গরমের সময়, সামারের সময়। ওই যে ওখানে আরেকটা আপেল গাছ গ্রিন, এত আপেল। এখানেও আছে, বাট এখানকার আপেলে বেশি একটা হয়নি। এখন আমি একটু ওই সাইডের দিকে যাব। জুয়েল চলে গেছে, কারণ সে অনেক বিজি মানুষ। ওই যে সে গার্ডেন থেকে বের হয়ে গেছে, আমি কিন্তু এখনো গার্ডেনের শেষ মাথায় আছি, সে বের হয়ে গেছে। এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য সাইকেলের অভাব নেই। আর এই পাশে গার্ডেন। তো এই ছিল আজকে আমাদের ছোটখাটো একটা গার্ডেনের ট্যুর। খুব ভালো লাগছে আমার এখানে। আশা করি ভিডিওটা দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে বা আবার কোনো নতুন একটা জায়গায়। Bye bye.